আজকে তোমাদেরকে দেখাবো বালাজি শাড়ি সেন্টারের দারুণ দারুণ সব লেহেঙ্গার বেনারসি কালেকশন, একদম নিউ ডিজাইনের কালেকশন রয়েছে। তোমরা দেখো, আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। আর আমি সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই জানিয়ে দেবো। তোমরা কিন্তু অনেকটা কম প্রাইসে পেয়ে যাবে এই সমস্ত বেনারসি, একদম ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। So hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। একদম ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু বেনারসিগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর। মোটামুটি তোমরা এগুলো যা বেনারসি আজকে দেখাচ্ছি সেগুলো সমস্তটা তোমরা পেয়ে যাবে সাড়ে তিন হাজারের মধ্যে। এগুলো কিন্তু তোমরা সব বেনারসি পেয়ে যাবে সাড়ে তিন হাজারে। দারুণ দারুণ কিন্তু সব বেনারসি রয়েছে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। প্রত্যেকটা ডিজাইন রয়েছে একদম ইউনিক একটা ডিজাইন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর আর কালারগুলো অত্যাধিক সুন্দর, একদম ইউনিক ডিজাইন। কিন্তু আমি বারবার বলছি, যেগুলো কিন্তু সাধারণত আমরা ফোনে দেখে থাকি সেরকম সেম কালেকশন তোমরা যদি একবার নিয়ে গিয়ে দেখাতে পারো যে এরকম বেনারসি লাগবে, ওরা কিন্তু সেরকমই তোমাদেরকে দিয়ে দেবে। তারপর লেহেঙ্গাও রয়েছে, লেহেঙ্গার নানান প্রাইস রয়েছে, যেরকম স্টার্টিং প্রাইস রয়েছে আড়াই তিন থেকে স্টার্টিং রয়েছে, মানে মোটামুটি আঠাশশো, ছাব্বিশশো, সাতাশশো থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। এই যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ, একদম ব্রাইডদের জন্য কিন্তু এটা দারুণ একখানা লেহেঙ্গা রয়েছে, খুব সুন্দর দেখতে, একদম বেশ ভালো একটা কাজ করা।
কি
সুন্দর ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, স্টোনের কাজ করা কিন্তু এগুলো রয়েছে। আর এগুলো ভেলভেটের কিন্তু লেহেঙ্গা রয়েছে। মোটামুটি এগুলো তোমরা পাঁচ ছয়ের মধ্যে পেয়ে যাবে, পাঁচ ছয় হাজারের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা এই যে বেনারসিটা দেখতে পাচ্ছ, এর দাম পড়বে ওই তিন হাজার চারশো মতন কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছ। আরও যে একটা তোমরা কালার দেখতে পাচ্ছ, দারুণ একটা কালার রয়েছে। এগুলো মোটামুটি তোমরা সমস্তটা ওই সাড়ে তিন হাজারের মধ্যে কিন্তু পেয়ে যাবে। তারপর রয়েছে এখানে আরও সুন্দর একটা লেহেঙ্গা তোমরা দেখতে পেলে, যেটার প্রাইসও আমি কিন্তু বলে দেবো, আর যেগুলো বলতে পারছি না আমি অবশ্যই মেনশন করে দিচ্ছি স্ক্রিনে, তোমরা একটু দেখে নিও।
আর
আলাদাভাবে প্রাইস বলার মতন তো কিছু নেই, আমি তোমাদের প্রথম থেকে বলছি, কিন্তু তোমরা এগুলো সব পেয়ে যাবে তিন হাজার পাঁচশোর মধ্যে। মানে তোমরা যদি একটা বাজেট ধরো চার হাজার, তাহলে কিন্তু তোমরা দারুণ দারুণ সব বেনারসির কালেকশন এখানে পেয়ে যাবে। কি সুন্দর ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, আর এত গ্লেজি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ গ্লেজি রয়েছে। তারপর লেহেঙ্গা দেখছো, একটা লেহেঙ্গা, এই লেহেঙ্গাটা কিন্তু বেশ ভালো ছিল। আসলে আমি কেনাকাটা করতে গেছিলাম, তো কিছু কিছু ক্লিপ তোমাদের জন্য কিন্তু আমি নিয়ে এসেছি। এর মধ্যে যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তারপর আমার সব থেকে ভালো লেগেছে এই যে নিচের বেনারসিটা দেখছো, এটা আমি সেটা তো অবশ্যই দেখাবো। তারপর চলো তোমাদেরকে এটা একটু দেখিয়ে দিই। এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা মেরুন কালারের মধ্যে এত ভালো একটা কালার রয়েছে, আর ইউনিক কিন্তু ডিজাইন, যেটা আমি বারবার বলছি।
দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকটা বেনারসি এত ভালো, আমার ওখানকার বেনারসির কালেকশন যে এতটা ভালো লেগেছে, আশা করি তোমাদের সকলেরই তাই লাগবে। আর লেহেঙ্গাও রয়েছে কিন্তু বেশ ভালো, লেহেঙ্গার এরকম সুন্দর ডিজাইনের তোমরা ব্লাউজ পেয়ে যাবে, তার সাথে কিন্তু তোমরা দোপাট্টা পেয়ে যাবে। প্রত্যেকটা ব্লাউজের খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে। তারপর নানান কালারের লেহেঙ্গা তো তোমরা পাবা। লেহেঙ্গা মোটামুটি তোমরা সাড়ে তিনের মধ্যে কি চার সম একই রয়েছে, সাড়ে তিন চারের মধ্যেও কিন্তু খুব ভালো ভালো লেহেঙ্গা তোমরা ওখানে পাবা, যেটা কিন্তু পছন্দ একদমই হয়ে যাবে। এই লেহেঙ্গাটাও কিন্তু রয়েছে ভীষণ সুন্দর, এর প্রাইসটা রয়েছে প্রায় চার হাজারের কাছাকাছি রয়েছে প্রাইস। তাছাড়াও তোমরা এরকম ব্রাইডদের জন্য এরকম ভারী ভারী লেহেঙ্গা তোমরা দেখতে পারবে, এটা কিন্তু বেশ অনেকটা ভারী ছিল। তো যারা ভেলভেটের নেবে না তারা নেটেরও রয়েছে, সেগুলো নিতে পারো। তাছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কত ঢেলে ঢেলে শাড়ি রয়েছে, আর শাড়ির কালেকশান তো অজস্র। এই যে একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ভীষণ সুন্দর, ব্রাইডদের জন্য তো একদম পারফেক্ট লেহেঙ্গা রয়েছে। তার সাথে এই যে একটা সুন্দর ওড়নাও কিন্তু তোমরা পাচ্ছ, আর ব্লাউজ পিসটাও কিন্তু ভীষণ সুন্দর। তোমরা দেখছো কালেকশন কেমন লাগছে আমাকে জানিও। এরপর তোমরা কোথাকার কালেকশন দেখতে চাও সেটাও কিন্তু আমাকে জানিও, আমি কিন্তু সেখানকার কালেকশন তোমাদেরকে অবশ্যই দেখাবো যতটা সম্ভব। তারপর যে তোমরা শাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো অবশ্যই বেনারসি রয়েছে, তোমরা দেখছো। দেখো আমি তার সাথে তোমাদেরকে বলি যে তোমরা এখানে কি করে যাবে। তোমরা এখানে যাবে, প্রথমত তোমরা নামবে রানাঘাট স্টেশনে, সেখান থেকে তোমরা টোটো করে চলে যাবে ছোট ব্রিজ। ছোট ব্রিজ নেমে ব্রিজটা ক্রস করে তোমরা যে কোনো টোটোকে বলবে আমি বালাজি শাড়িতে যাব, তোমরা কিন্তু সেখানে পৌঁছে যাবে। টোটো ভাড়া কিন্তু পনেরো টাকা নেবে। আর তাছাড়া ওখানে নানান শাড়ি আছে, তোমরা জানো ওখানে নানান সিল্কের মধ্যে শাড়ি পাওয়া যায়। যেরকম এই যে এই যে শাড়িগুলো দেখছো, আমার এর নামটা ঠিক জানা নেই, এর প্রাইস রয়েছে কিন্তু চারশো আশি। এরকমই অনেক শাড়ি রয়েছে। তাছাড়াও জামদানি তো ওখানে রয়েইছে, সমস্ত কালেকশন রয়েছে, ইউনিক কালেকশন কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। আর প্রত্যেকটা শাড়ির ওপরে কিন্তু বেশ কিছুটা ডিসকাউন্ট তোমরা পাবে। তারপর যে আরও সুন্দর একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছ, এই লেহেঙ্গাটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গা, যা লেহেঙ্গা দেখছি দেখাচ্ছি আমি আজকে, সমস্তটা কিন্তু তোমরা পেয়ে যাবে তিন থেকে সাড়ে তিন হাজারের মধ্যে। কিছু কিছু লেহেঙ্গা আছে যেগুলোর দামটা একটু বেশি, আমি সেগুলো কিন্তু বলে দিচ্ছি। তারপর তোমরা সিল্কের মধ্যে এরকম শাড়িগুলো পেয়ে যাবে, এগুলো তোমরা মোটামুটি পাঁচ ছশোর মধ্যে পেয়ে যাবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ ভালো, আমার খুব ভালো লেগেছে এবারের শাড়ির কালেকশন। আমি আগে একবার গেছিলাম, সেবারের শাড়ির কালেকশন আমার অতটাও ভালো লাগেনি, কিন্তু এবার কিন্তু বেশ ভালো লেগেছে। তারপর এই যে একটা ডিজাইন তোমরা দেখছো, এগুলো I think তোমরা এর আগেও দেখেছো ফোনে, কিন্তু আমার যে এত ভালো লেগেছে এই ডিজাইনটা, একদম ইউনিক একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আমি তো বলছি যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর, আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। তারপর ইউনিক একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছ, লেহেঙ্গাটা কিন্তু বেশ ইউনিক রয়েছে। এটা কিন্তু ক্যারিও তোমরা করতে পারবে, খুব একটা কিন্তু ভারী এটা নয়। তো তোমরা যারা এগুলো হালকার মধ্যে ক্যারি করতে চাও সে তারা কিন্তু এগুলো নিতে পারো। আর তাছাড়া যা গরম পড়েছে একটু হালকার মধ্যে পরাটাই কিন্তু বেটার বলে আমি মনে করি। এগুলো দেখতে পারো, এগুলো কিন্তু বেশ ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগছে দেখতে। তো চলো বেনারসিতে আসা যাক। এই বেনারসিটাও কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু বেনারসিটার যে ডিজাইনটা রয়েছে এটা একটু ওল্ড মডেল বলা যেতেই পারে। এরকম তো আমরা অনেক বেনারসি দেখি, কিন্তু যে পাড়টা আর পাড়ের উপরে যে কাজটা এটা কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। তারপর যে শাড়িগুলো তোমরা দেখছো সমস্তটা শাড়ি আমি আজকে খুব হাই দামের কিন্তু শাড়ি কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি না। এগুলো মোটামুটি তোমরা কিন্তু সাড়ে তিন চারের মধ্যে সমস্তটা পেয়ে যাবে। আর তাছাড়াও এই সুন্দর সুন্দর লাল বেনারসি, টুকটুকে লাল বেনারসি কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। এবার আমি যখন গেছিলাম তখন কিন্তু বেশ অফার চলছিল, তোমরা একটু ওখানে জেনে নেবে যে অফার আছে কি না এখন কোনো, তো সেই বুঝে তোমরা যাবে। আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা একটু কন্ট্যাক্ট করে যাবে, কারণ কি অফারটা তখনও চলছিল কি না তোমাদের কিন্তু সেটা জেনে যাওয়াটাই বেশি বেটার বলে আমি মনে করি। আর তাছাড়াও তোমরা কিন্তু ওখানে অনেকটা কম দামে একশো ষাট থেকে সত্তরের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে এই সুতির ছাপা, সেটাও আমি তোমাদেরকে দেখাবো, সমস্তটা দেখাবো আমি তোমাদেরকে। তাছাড়াও তোমাদেরকে আমি বলছিলাম যে ওখানে কিন্তু হ্যান্ডলুমের বেশ ভালো ভালো কালেকশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অনেক কালেকশন আসছে, তোমরা কোথাকার কালেকশন দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও, আমি সেখানকার কালেকশনই তোমাদেরকে দেখাবো। কারণ তোমরা না বললে কিন্তু আমি জানতে পারবো না যে তোমাদের মনের মতন কালেকশন আমি কি করে দেখাবো। এগুলো কিন্তু খাদির মধ্যে রয়েছে, খাদি কিন্তু মোটামুটি তোমরা তিনশোর মধ্যে পেয়ে যাবে ওখানে খাদি। খাদির কালেকশনগুলো কিন্তু বেশ ভালো রয়েছে, দেখছো তোমরা প্রত্যেকটা কালেকশন খুব ভালো। আর আরও একটা কথা বলি, অনেক কিন্তু গরম পড়েছে, তোমরা কিন্তু সকলেই খুব সাবধানে থাকবে। সাড়ে পাঁচশোর মধ্যে কিন্তু আমি বেশ বেনারসি টাইপের শাড়িগুলো দেখেছি। যারা বেনারসি পরতে পারো না ভারীর জন্য বা কাতান পরতে পারো না, তারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারো, এগুলো কিন্তু সাড়ে পাঁচশোর মধ্যে পড়ে যাবে। আর বেনারসির মতনই অনেকটা দেখতে। আর তোমরা যারা ক্যারি করতে চাও এগুলো হালকার মধ্যে, তারা কিন্তু এগুলো দেখতে পারো। বিয়ের সিজন রয়েছে, এই গরমের মধ্যে কিন্তু বিয়েও রয়েছে, প্রচুর বিয়ের সিজন রয়েছে, তারা কিন্তু এগুলো দেখতে পারো। আর তাছাড়া কিন্তু এখানে সুতির ছাপা কিন্তু স্টার্টিং রয়েছে একশো ষাট, এগুলো সব রয়েছে একশো ষাটের সুতির ছাপা। তোমরা দেখো। আর অনেক কালেকশন রয়েছে, আর অনেক প্রাইসের কালেকশনও কিন্তু এখানে রয়েছে। একশো ষাটেরগুলো একদম যে খুব খারাপ সেটা নয়, আবার খুব ভালো সেটাও নয়, কারণ একশো ষাটে আর কি শাড়ি দেবে, যেটা আমাদের সবারই জানা আছে। তবে একদম যে খুব খারাপ সেটা কিন্তু আমি বলবো না। তো তোমরা দেখো এখানে নানান প্রাইস রয়েছে, তোমাদের বাজেটের মধ্যে কিন্তু তোমরা এখানে শপিং করতে পারবে। আর আজকের মতো এইটুকুই, আরও অনেক ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আর অবশ্যই জলদি জলদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিও দেখার জন্য। So bye.